আজকে পুজো উপলক্ষে খুব সুন্দর সুন্দর কাপল সেট দেখাবো, সিঙ্গেল শাড়ি থাকবে। এগুলো দুর্গাপূজা স্পেশাল লাল সাদার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। এগুলো সব শাড়ি প্লাস পাঞ্জাবি, এগুলো থাকবে জাপানি সিল্কের ভিতরে, এগুলো কটনের ভিতরে। তো 500 থেকে শুরু হবে, তাই না?
জি হ্যাঁ, 500 থেকে শুরু হবে। কাপড় সেট আপনার আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, একদম ডিসকাউন্টে যাবে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন।
জি, ডিসকাউন্ট দিয়ে দেবো।
শুরুতে দেখাবো একদম টকটকা লাল, মানে সিঁদুর লাল, একদম সিঁদুর লালের ভিতরে পাবেন।
খুবই সুন্দর, একবার ইউনিক।
যেহেতু সামনে দুর্গা পূজা, পূজার জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? এটা সম্পূর্ণ হচ্ছে জমিনটা, এটা আঁচলটা থাকবে, এটা হচ্ছে পাঞ্জাবিটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
না, শাড়ি সিঙ্গেল শাড়ি আপনার 600 টাকা, আর পাঞ্জাবি আপনার 300 টাকা,
আচ্ছা আচ্ছা, টোটাল সেট থাকবে 900 টাকা।
900 টাকা। জি, 100 টাকা ডিসকাউন্ট।
কেউ আচ্ছা, আপনারা কিন্তু শাড়ি নিলে 600-তে পাবেন, পাঞ্জাবি 300 টাকা, মানে টোটাল কাপল সেট 900 টাকায় পেয়ে যাচ্ছেন।
আগে ছিল 1000 টাকা, এখন 100 টাকা ডিসকাউন্ট। জি, 900 টাকা যাচ্ছে।
কালারগুলো দেখাই, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, ডাবলও নিতে পারবেন, ঠিক আছে? যার যেরকমের ইচ্ছে। এটা খুবই নাইস একটা কালার, এটাও মাত্র 900 টাকায় কাপল সেট, শাড়ি প্লাস পাঞ্জাবি।
পাঞ্জাবি 18 থেকে 46 পর্যন্ত।
পাঞ্জাবির সাইজ কত থেকে কত আছে? 18 থেকে 46 পর্যন্ত। ওকে, কালারগুলো দেখেন শিওর, সবগুলো কালার কম্বিনেশন জাস্ট মাথা নষ্ট। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এগুলো আসলে পূজা স্পেশাল, সম্পূর্ণ কটন।
হ্যাঁ, পূজা স্পেশাল, রং কাশে গ্যারান্টি এগুলো আপনার
রং কষের গ্যারান্টি আছে ভাইয়া? আচ্ছা, রং কষের গ্যারান্টি। 900 টাকায় সেট, আগে 1000 টাকা ছিল, বাট আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
900 টাকা ডিসকাউন্টে, 100 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
এইটা হচ্ছে আঁচলটা, দেখতে পাচ্ছেন খুবই প্রিটি একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলে কিন্তু লস, ঠিক আছে? একদম ঈদে মানে হচ্ছে দুর্গাপূজার জন্য বেস্ট কালেকশন পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন কালার দেখতে পাচ্ছেন।
বেস্ট, একবার বেস্ট, ইউনিক,
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে আঁচলটা, এটা পুরো বডিটা। প্রাইস থাকবে সেম মাত্র 900 টাকা।
সেম।
এই দেখেন শাড়ি পাঞ্জাবি সেট 900 টাকা। এটার ভিতর এই কালারটা তো খুবই নাইস একটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, তাই না?
জি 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 জি।
এইটা হচ্ছে এটার পাঞ্জাবি, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
এখন দেখাবো আপনার 500 টাকার অফার।
আচ্ছা, এখন দেখো সিঙ্গেল শাড়ি, ঠিক আছে? সিঙ্গেল শাড়ি
500 টাকা। এগুলো ছিল আগে ছিল 550, এখন 500 টাকা।
এখন থাকবে 500 টাকায় জাপানি সিল্কের দারুণ কিছু শাড়ি।
500 টাকা। জি
এগুলো অনলাইনে দেখবেন 1200-1300 করে সেল হয়, বাট আপনারা পেয়ে যাচ্ছেন ফারজান শাড়ি যে মাত্র 500 টাকায়।
জি, 1200 1300 করে সেল করে। 500 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, অনেক কালার। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো 12 হাত ভাইয়া, এগুলো রং কষের গ্যারান্টি আছে এটাও?
পাকা 12 হাত। জি, রং কষে আছে। এগুলো আপনার শ্যাম্পু ওয়াশ, সমস্যা হবে না আপনার।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে, এটা সম্পূর্ণ আফসন করা দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু একদম জোস কালার।
এটাও 500 টাকা।
আচ্ছা, এখন দেখাবো কটনের ভিতরে।
এটা ছিল 550 টাকা, এখন 500 টাকা।
এটা কিন্তু ফুললি কটনের একটা শাড়ি, এটাও আপনারা সিঙ্গেল পুজোর জন্য নিতে পারেন 500 টাকায়।
ফুললি কটন, খুব আরামদায়ক কাপড়। 500 টাকা। জি, 500 টাকা।
আচ্ছা, অনলি 500 টাকা। মানে শাড়ির এত এত ডিজাইন আছে ফারজান শাড়ি যে আপনারা কিন্তু সর্বনিম্ন প্রাইসটাই তাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে?
এইটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। এটা আঁচল, পুরো অল ওভার এটা
এটা আঁচল, এটা পুরো বডিটা। প্রাইস থাকবে সেম 500 টাকা।
সেম 500 টাকা,
এটার ভিতর এটা একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা ভিউয়ার্স, এটাও 500 টাকা, এটাও মাত্র 500 টাকা।
500 টাকা,
আচ্ছা, জাপানি সিল্কের আরেকটা ডিজাইন দেখাবো, তাই না?
500 টাকা। জি, 500 টাকা।
এটাও 500 টাকা। ওকে, আচ্ছা এরপর দেখাবো বুটিক্স, মানে এটা গণেশ ডিজাইন, তাই না?
বুটিক্স, জি, গণেশ, গণেশ।
এটা গণেশ ডিজাইন, এটা আঁচল, এটা পুরো, মানে এটা আঁচল, এটা বডি।
এটা আঁচল, এটা জি, এটা বডি সেম 500 টাকা।
প্রাইস থাকবে সেম 500 করে।
জি,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও 500 টাকা।
500 টাকা।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। তার উপরে যারা 10 পিস নেবেন তাদের জন্য Delivery charge একদম ফ্রি।
Delivery charge free.
এটা শুধুমাত্র ফারজান শাড়িজ থেকে আপনাদেরকে একটা পূজা স্পেশাল অফার দিয়ে দিচ্ছে, 10 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। গণেশের ভিতরে এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, এটা একটা ডিজাইন থাকবে। আসলে এগুলো কিন্তু পুজোতে আপুরা একটু বেশি পরে, মানে দিদিরা বৌদিরা এই ডিজাইনগুলো একটু বেশি পছন্দ করে।
জি,
প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা।
সেম 500 টাকা,
ওকে, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু, এটাও 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
500 টাকা,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালার কিন্তু, এটাও থাকবে সেম 500 টাকা।
500 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।